আজকে এই যে এই বেবি ড্রেসটা আমি ড্রয়িং করব, তো আমি প্রথমে এই যে এই স্টিকারটা তুলে নিব একটা কাটারের মাধ্যমে। এই যে এভাবে করে আমি স্টিকারটা তুলে নিচ্ছি। আর একটা খাতা এই যে জামার নিচে দিয়ে দিলাম যেন ওপাশে দাগ না হয় এর জন্য। তো আজকে আমি মূলত এই হিজাব পিনটা দিয়ে পুরো ডিজাইনটা করব। তো আমি এই যে হিজাব পিনটা দিয়ে যেভাবে রাউন্ড করলাম, এটা মূলত একটা ফুল হবে, রোজ ফ্লাওয়ার হবে। এখন এই যে এই পাশে একটা ডাল দিয়ে এই যে কিছু পাতা দেব। আরেকটা ডাল দিয়ে কিছু পাতা দিলাম। এখানেও কিছু ছোট ছোট ডাল দিয়ে দিলাম। আরেকটা ডাল দিয়ে কিছু পাতা দিলাম। এখানেও কিছু ছোট ছোট ডাল দিয়ে দিলাম। এই যে আমার আঁকানো কমপ্লিট হিজাব পিন দিয়ে। যাই হোক, কেমন হয়েছে জানাবেন অবশ্যই।